তারেক হবে, কালী হবে, খালেদা জিয়া, তারেক রহমান, তারেক বাংলাদেশের প্রাণ, তারেক রহমান বাংলাদেশের প্রাণ, বাংলাদেশের অহংকার। আওয়াজ হবে বাংলাদেশের অহংকার তারেক রহমান। সারা বাংলার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব দেশনায়ক তারেক রহমানের সৈনিক। আমাদের ভয় দেখিয়ে কোনো লাভ নেই, সবাই আমরা এখন ঐক্যবদ্ধ, যুবদল ঐক্যবদ্ধ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নেতৃত্বে আমরা যুবদল ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের বিপ্লবী আহ্বায়ক খন্দকার এনামুল হক এনাম ভাই, বিপ্লবী সদস্য সচিব রবিউল ইসলাম নয়ন ভাইয়ের নেতৃত্বে ৬৩ নম্বর ওয়ার্ড যুবদল এখন ঐক্যবদ্ধ। কি ভাইরা সবাই ঐক্যবদ্ধ আছেন? আওয়াজ দিয়ে ঐক্যবদ্ধ আছেন? আমাদের মাঝে আমাদের প্রধান অতিথি মাহমুদুল হাসান রকি কিছুক্ষণের মধ্যেই আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবে।